শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। তো দেখো, দেখলেই তো আমি এদিকে ছেলেকে রুটি দিয়েছি, ও রুটি খাচ্ছে। সকালে আজকে রুটির সাথে কী বানিয়েছি জানো? আলু ফুলকপি দিয়ে রাজমা বানিয়েছি। এই সবজিটা না আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে। কিন্তু একটা জিনিস রোজ রোজ দেখবে তো ভালো লাগে না খেতে, তাই না? তো হঠাৎ করে মাঝে মধ্যে করলে ভালো লাগে। তো সব দিনই তো রুটির সঙ্গে একটা ভাজি করি, ইসে করি। তো আজকে ভাবলাম একটু রাজমা করি। কিছুদিন আগেও একদিনকার সকালে করেছিলাম, আজকেও আবার করলাম আর কি। তারপর তো এই টিফিন বানিয়ে দিলাম দীপকে, আর দীপ এদিকে খাচ্ছিল, আর আমি পটারপট করে সামনের রুমের বিছনাটা তুলে নিলাম, নিয়ে তারপর আমিও চলে গেলাম দীপের সাথে, বেরিয়ে পড়লাম। গিয়ে ওকে স্কুলে ছাড়লাম, ছেড়ে আমি আমার কাজে চলে গেলাম। তো আমার কাজ সেরে আসার পথে আমি দেখো বাজার করে চলে এসেছি। তো আগেই আমি বিষয় করে গেছি যে বাজার করতে লাগবে আজকে করে, সেরকম কিছু নেই রান্না করার মতো। তো টাকাটা আমি আগেই নিয়ে গেছিলাম আর কি সঙ্গে করে, কিন্তু ব্যাগ নিয়ে যাইনি জানো তো বন্ধুরা। আর ব্যাগ নেওয়ার এতটা প্রয়োজনও পড়ে না, এখন তো বাজারে গেলে এমনিতেই পলি ব্যাগের মধ্যেই বাজার দিয়ে দেয়। তো যাই হোক, দেখো বাজার করে নিয়ে আসলাম একটুখানি সবজি মাছ, এসে তারপর ওই লেগে পড়লাম কাজে। আর এক মিনিটও আর বসি নাই, কারণ বসলে চলবে না, এখন বেলা অনেকটাই হয়ে গেছে আর প্রচুর প্রচুর কাজ এখনও পড়ে আছে আমার, কোনো মানে অনেক কাজ। বুঝতেই পারছো, সকালে উঠে তো শুধু ঘর ঝাড় দিলাম আর একটুখানি রুটি চা বানালাম, বানিয়ে তো খেয়ে বেরিয়ে পড়েছি। তো সমস্ত দিনের সমস্ত কাজ তো সংসারের এখনও পড়েই আছে। আর জানো তো এদিকে আবার কি করলাম, এই যে রাতের বাসনগুলি কালকে ধুয়ে রাখি নাই, সকালে আবার রুটি বানিয়েছি, অনেকগুলি বাসন হয়ে গেছে, সকালের বাসন রাতের বাসন মিলিয়ে। এইগুলি এখন ধোবো। আর এইদিকে দেখো মাছ কেটে দেয়, মাছওয়ালা ঠিকই, কিন্তু মাছের আঁশ অনেক থেকে যায় মাছের মধ্যে। তো প্রথমে আঁশগুলি আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এক দুবার ধুলাম মাছটা, ধুয়ে দেখ দেখতেই পাচ্ছ তোমরা কী করছি, আমি নুন দিয়ে মাছ ধুচ্ছি। তো তোমরা বলতে পারো নুন কেন দিয়েছো, অনেকেই দেয় জিওল মাছ, শিং মাছ, ওগুলির মধ্যে নুন দিয়েই দয় মাছ, কিন্তু আমি না কী করি, সব মাছের মধ্যে একটুখানি নুন দিয়ে দিই। একটুখানি নুন দিয়ে ধুয়ে নিলে মাছটা না ওই যে মাছের গায়ে একটা পিছলা পিছলা ভাব থাকে, ওই জিনিসটা উঠে যায়, পরিষ্কার হয়ে যায় একদম, তার জন্য আর কি। তো মাছ ধোয়া হয়ে গেছে আমার। তারপর দেখো এই যে লেগে পড়লাম বাসন ধুতে।
মোট কথা এখন আমি রান্নাঘর থেকে বের হতে পারবো না, অনেক সময় আমার রান্নাঘরে থাকতে হবে। শুধু রান্নাঘরেই মানে কাজই, আমাদের মেয়ে লোকের তো সেরকমই ব্যাপার, রান্নাঘরে একবার যদি ঢুকে যাও তাহলে আর বের হওয়া না হওয়া মানে মুশকিল হয়ে যায়। যাই হোক, তো কিছু করার নেই, অনেকটাই কাজ আছে। আমি এই গ্যাস ওভেনটা পরিষ্কার করব, রুটি বানিয়েছি না সকালে, মুছবো। সকালে একবার মুছেছি, আবার তো এখন রুটি ফুটি বানিয়েছি, নোংরা হয়ে গেছে, আবার এখন মুছবো একটুখানি। রান্না করব, করার পর আবার নোংরা হবে, আবার মুছবো, এই কাজ আর কি, এক কাজ বারবার। তো যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে। এখন দেখো আমি একটুখানি বেসিন টেসিন এগুলি পরিষ্কার করে নিচ্ছি। ট্যাপ এগুলির মধ্যে ধরেছি না মাছের হাতে, তারপরে যে রান্না করতে আসবো শুধু মা ধরলেই দেখবে তো মাছের আইসটা আইসটা গন্ধ করবে, তার জন্য আর কি একসাথে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপর এই বাসন টাসন এগুলি সব এবার গুছাবো, গুছিয়ে তারপর রান্নাঘর মুছবো, মুছে তারপর চল যাবো এই ঘরের ভিতর দিকে। গিয়ে তো আরও কাজ আছে, ঘরটর ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কাজ অনেক কাজ। আরও কি হয়েছে জানো তো বন্ধুরা, এই যে কাজ আমি ভয় পাই না জানো তো, সত্যি কথা বলতে না কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি রান্না করতে জানো। আমার এ চারটে পাঁচটা আইটেম রান্না করতে আমার এতটাই ভালো লাগে, মানে সব কিছু আমার হাতের কাছে থাকতে হবে। রান্না করতে ভীষণ ভালোবাসি। আমার সবচেয়ে রাগ লাগে কাপড় ধুতে গেলে, কাপড় ধোয়াটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু কী করবো বলো, এখন তো সব কিছুই করতে হয় সংসারে, এ টু জেড সব কিছু আমার করতে হয়, একদম বাজার করার থেকে তারপরে সংসারের সমস্ত কাজ, তারপর আবার বাইরে কাজ করে টাকা ইনকাম করা, তারপর মানে ছেলেকে নিয়ে টিউশনে দেওয়া আনা, স্কুলে দেওয়া আনা, মানে সম্পূর্ণ কাজ আমারই করতে হয়। আর কখনো কখনো খুব রাগ লাগে জানো, মানুষে দেখি কি সুন্দর সব মেয়ে লোকরাই ঘরে থাকে, নিজের বর বাজার করে এনে দেয়, রান্নাবাড়া করে, দেখে না কোনো মানে কোনো কোনো সময় আমার হিংসাও লাগে জানো। মনে মনে ভাবি আমার জীবনটা কেন এমন, আমার কেন করতে হয় সব কিছু। যাই হোক, কিছু করার নেই। আর এক একবার ভাবি নিজের হাতে করি, বেশ ভালো, নিজের হিসাব মতো নিজে এসে করে নিজের সংসারটা নিজে গুছিয়ে চালিয়ে নিতে পারি, ওইটাই আর কি। মানে নিজের মনকে নিজেই আবার সান্ত্বনা দিই আর কি, কিছু করার নেই। যাই হোক, দেখো ওইদিকে মোছামুছি করলাম, করে এই যে সবজিগুলো সব গুছাতে লেগে পড়েছি। প্রথমে সবজিটা গুছাবো, তারপর গিয়ে বাকি কাজগুলো করব। আমার না বললাম যে কাজ করতে আমার একদমই বিরক্ত লাগে না, কাজ করা আমি খুবই পছন্দ করি, খুব ভালো লাগে আমার, যদি আমার শরীরটা সুস্থ থাকে তাহলে। এখন তো শরীর আর সুস্থ নেই গো, শরীরে অনেক প্রবলেম হয়ে দাঁড়িয়ে গেছে আমার। এক গাদা ঔষধ গেলাম চেন্নাই এসে তো ডক্টর দেখিয়ে এসে তোমাদেরকে দেখানো হয়নি আমি, কতগুলি ঔষধ দিয়েছে আমাকে। ভাবছিলাম একদিন একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি।
এতগুলো ঔষধ যদি আমি খাই, আমার তো ডক্টর দিয়েছে, আমার শরীরে প্রবলেম আছে গতিকে আমাকে ঔষধ দিয়েছে, কিন্তু এতগুলো ঔষধ খাচ্ছি দেখে আমি চলতে পারছি, কিন্তু ঔষধে তো ক্ষতিও করে না গায়ে। এতটা ঔষধ যদি আমি সব সময় খাই আমার তো ক্ষতিও সেরকমই হয়। যেমন ঘুম পায়, আমার খুব ভীষণ ঘুম পায়, ঔষধ খেয়ে যে ঠিক মতো আমি ঘুমাতে পারি না, এটাই তো আমার আবার উল্টা ক্ষতি করে। কিন্তু কী করব বলো, কিছু তো করার নেই। এই রাতে ঘুমাতে ঘুমাতে বেজে যায় আমার সাড়ে বারোটা একটা। ছেলের পড়াশোনা শেষ করে তারপর ও ঘুমায়, আর ও যদি জাগা থাকে পড়তে থাকে তা আমি কী করে ঘুমাবো? আর সকালবেলা তো আমার উঠতেই হবে পাঁচটায়, না উঠলে আমি কখন আমি ওকে স্কুলে যাওয়ার আগে টিফিন বানিয়ে দেওয়া, এসে করা, এগুলি আমি কী করে কাভার করব। তারপর আমার বাইরে যাওয়া আসা, এগুলি তো আমার মানে করতেই হবে, কিছু করার নেই আমার। মানে ঘুমটা সবচেয়ে বড়ো কথা হলো আমার ঘুম পুরা হয় না, জানো তো, ঘুমাতে পারি না সমস্ত দিন, সারাটা দিনের মধ্যেও আমি দুপুরবেলা একটু ঘুমাতে পারি না, সময় পাই না, বিশ্রাম নেই শরীরের। তার জন্য আরও শরীরটা আমার বেশি ক্ষতি করছে আর কি, একদম অসুস্থ হয়ে পড়ছি আমি বারবার। ডক্টর আমাকে বলেছে ঘুম ঠিক করার জন্য, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। একদিকে করলে তো আরেকদিকে হচ্ছে না আমার। আমার জানো তো বন্ধুরা, ছোটোর থেকে বড় হয়েছি, আমি কখনো একটা মানে সর্দি কাশির ঔষধও আমি খাইনি, কখনো খাইনি। এই যে বাচ্চা কাচ্চার মা হয়েছি আমি, একটুখানি ঔষধ খাইনি আমি। এত মানে এসেছিলো সব সময় একদম মানে চলাফেরা আমার খুব এসেছিলো। আমি মানে কোনো সময় বুঝতাম না যে পরিশ্রম কী জিনিস, অসুখ কী জিনিস, মাথা ব্যথা কোমর ব্যথা লোক বলতো না, আমি হাসতাম, আমি বলতাম কি এইসব আবার কী। কিন্তু এখন আমার আজকে এই তেরো চোদ্দো বৎসর থেকে আমার মানে এত প্রবলেম শরীরের মধ্যে শুরু হয়েছে। আর এই এই কিছু এইসব হওয়ারও কারণ আছে জানো। প্রথমে কি হয়েছিল জানো, একবার আমার কারেন্টে আমি লেগে গেছিলাম জানো, ইলেকট্রিক শক খেয়েছিলাম। তারপর থেকে আমার এই শুরু হয়েছে একটার পর একটা শরীরে এত মানে এসে হওয়া প্রবলেম হয়ে দাঁড়িয়েছে আমার। কী হয়েছিল একদিনকে কি হয়েছে জানো, আমাদের মানে বোর্ডে আর কি একটা প্লাগ লাগানো ছিল, আর একটা আমাদের ঘরে চার্জার লাইট ছিল। চার্জার লাইটটা মানে চার্জ দিয়ে রাখতাম আর কি, কারেন্ট গেলে ওই লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে মানে ওরা পড়াশোনা করতো। আর আমি স্নান করেই এসেছি, এসে তারপর ভাবলাম কি সব চার্জার টার্জার সব লাগানো বোর্ডের মধ্যে, ওরা টিভি দেখছে। তো আমি ভাবলাম কখন গিয়ে হাত দেবে, আর এতগুলি এসে লাগিয়ে রেখেছে, কখন হাতে লেগে যাবে, ওই ভেবে আমি ভাবলাম কি চার্জারটা খুলে নিই, চার্জ হয়ে গেছে মনে হয়, আর মোবাইলের চার্জারটাও খুলে নিই, মানে ওই ভেবে গিয়ে আমি ধরেছিলাম। আর আমার এটা আমার মাথায় নেই যে আমি এখন শুধু স্নান করে এসেছি, আমার গা হাত পা তো এখনও ঠান্ডা, ভিজে ভিজে ভাব, আর পায়ে ছিল না জুতো, আর খালি পাখার মধ্যে দাঁড়িয়ে গিয়ে আর আমি গেছি মানে প্লাগটা খুলতে গিয়ে না, আর এমনভাবে হাতে লেগেছে কি করে এত জোরে ঝাটকা দিয়েছে আমাকে, দিয়ে একদম উড়ে গিয়ে আমি পড়েছি একদম পাখার মধ্যে আর সোফার মধ্যে মাথায় বাড়ি খেয়ে তারপর পাখার মধ্যে পড়েছি। পরে না আমার জিভ টিপ টান দিয়ে দিয়েছে, আমি কথা টথা বলতে পারছি না, শরীর একদম কেমন হয়ে গেছে। তারপর তো ওরা চিৎকার দেওয়া শুরু করেছে, তো ওই যে পাশের ঘরের ওরা ওরা সবাই দৌড়ে এসেছে, এসে কেউ আমাকে গরম দুধ করে দিয়েছে, কেউ মানে তাড়াতাড়ি করে তেল সর্ষের তেল গরম করে হাত পায়ে মালিশ দিয়েছে মানে গরম হওয়ার জন্য। ওই করে করে মানে আধ ঘন্টা এক ঘন্টা পর আমার মোটামুটি শরীর ঠিক হয়ে গেছে। তারপরে একদম নর্মাল হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। আর আমি তো আমার মতো করে আমি ওই সবসময় যেরকম কাজকর্ম করি এরকমই আমি চলছি, আমার তো কোনো অসুবিধে হচ্ছে না। কিন্তু আমি সবচেয়ে বড় ভুল কী করেছি জানো? সাথে সাথে আমার ডক্টর দেখানো উচিত ছিল, কিন্তু আমার মাথায় তো এইসব আসেনি। আমি ভাবলাম লেগেছে তো কী হয়েছে, এখন তো ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আমার মাথায় এসব আসেনি। আর আমার যে ওদের বাবা, ওদের বাবা না এতটা চালু মানুষ নয় যে আছে না তোমাকে একটা বুদ্ধি দেবে যে তুমি যাও তাড়াতাড়ি ডক্টর দেখাও বা কিছু করো, মানে ওই রকম নয়। ও মানে আছে সংসারে রুজি করতে হয়, রুজি করবে ওই, মানে তারপর আর কিছু মানে জানে না সংসারের বিষয়ে, ওই রকম আর কি এক ধরনের মানুষ। তো যাই হোক কী করবো, আর আমারও মাথায় এসব আসেনি, আমাকে কেউ বলেও নি একটা বার যে ডক্টর দেখাও। আর তো চলছিলাম চলছিলাম, ঠিক তিন মাস পর হঠাৎ করে আমার শুরু হয়ে গেছে হাতে পা শুধু মানে টানছিল, শুধু ব্যান্ড হয়ে যেত হাত পা হঠাৎ করে। এই করতে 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 তারপর সবাই বলছে না তুমি ডক্টর দেখো, নার্ভের ডক্টর। তো আমাদের এখানে একটা মানে বড় ডক্টর আর কি উনি, তো ওনাকে দেখালাম। দেখানোর পর উনি মানে আমি বলছিলাম আর কি এই সমস্যা আমার হয়েছিল, তখন আমাকে অনেক গাল দিয়েছে উনি, হ্যাঁ বকাবকি করছিল যে আপনি অনেক ভুল করেছেন, আপনি সাথে সাথে যে কোনো একটা ডক্টরকে দেখাতেছিলেন, মেডিসিন ডক্টর হোক বা নার্ভের ডক্টর হোক, কিন্তু আপনি অনেক ভুল করেছেন। ওই যে জায়গাটার থেকে ব্লাডটা টেনে নিয়েছে না কারেন্টে, তখন কি হয় যে ডক্টর দেখালে ঔষধ দিত, ব্লাডটা সার্কুলেশন হতো, আর কিছু হতো না প্রবলেম তখন। আপনি তো দেখাননি, আর ওই যে মানে জায়গাগুলির থেকে ব্লাড টেনে নিয়েছে, নিয়ে মানে আস্তে আস্তে করে নার্ভগুলি শুকিয়ে গেছে, মানে ওইসব বলছিল আর কি। তারপর তো উনি ঔষধ দিল আমাকে, তো ঔষধ খেয়ে আমার কোনো কিছু হয়নি। আস্তে আস্তে করে আমি একদম প্যারালাইসের মতো হয়ে গেছে হাত পা এক সাইড আর কি, বাম সাইড। তারপর তো আস্তে আস্তে করে এমন এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমি যদি ঘুমাতাম তাহলে আমি ঘুম থেকে যখন উঠতাম কাউকে চিনতাম না, মাথা একদম অবসের মতো ঠান্ডা হয়ে যেত, আর একদম জিম ধরে তাকিয়ে থাকতাম যে আমি কোথায় আছি, আমি নিজেই বুঝতে পারতাম না। অনেকক্ষণ তাকানোর পর তারপর আস্তে আস্তে আমি গিয়ে আমার মানে খেয়াল হতো যে না আমি তো ঘরেই আছি, আমার ঘরেই আমি আছি।
মানে এরকম একটা পরিস্থিতি হয়েছিল। তারপর তো এখানে ডক্টর দেখালাম, শিলংয়ে ডক্টর দেখালাম, কোনো কিছুই আমার কাজ হয়নি। মানে শিলং যখন ডক্টর দেখিয়েছি তখন ওই ডক্টরের ওষুধ খেয়ে মানে মোটামুটি আমি হাঁটাফেরা করতে পারি আর কি। তার আগে তো হাঁটাফেরা করতে পারতাম না, সবাই আমাকে ধরে ধরে রোদে নিয়ে রাখতো, এই সর্ষের তেল রসুন তেল গরম করে মালিশ দিত, তার ব্যায়াম করাতো, ওই সব করাতো আর কি টানা তিন মাস। তারপর গিয়ে লাস্টে যখন আমি চেন্নাই গিয়ে তারপর গেছি, তারপর গিয়ে চেন্নাইয়ের ঔষধ খেয়ে চেন্নাই যখন গিয়েছি তারপর সব কিছু টেস্ট করেছে, এমআরআই টেমআরআই সব কিছু করেছে। করার পর তারপর ওরা ঔষধ দিয়েছে আমাকে, ছ মাসের ঔষধ। ছয় মাসের ঔষধ খেয়ে তারপর আমার মানে এই নার্ভের প্রবলেমটা চলে গেছে। আর এখন তো দেখতেই পাও তোমরা, আমি সারা দিন গুড় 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 করে কাজ করে ঘুরে বেড়াই। তো মানে কি বলবো, নয়তো আমি আজকে এইভাবে চলতেই পারতাম না, একদম বিছনা নিয়ে নিতাম, আমার এরকম পরিস্থিতি হয়েছিল। ওইটাই আর কি জীবনের ওই তখন থেকেই, এখন তো চলাফেরা করতে পারি ঠিক আছে, তখন থেকে শুরু হলো আর কি একটার পর একটা প্রবলেম। তারপর তো কত কিছু হয়েছে আর বলে লাভ নেই। তো এখন আস এখানে আমি ডক্টর দেখাই না, কিছু হলেই ওই তার জন্যই আর কি ওই চেন্নাই গিয়েই ডক্টর দেখাই। তো চেন্নাই বারবার যাওয়া বুঝতেই পারছো, এক গাদা টাকার দরকার। যা টাকা জমিয়েছিলাম মেয়ের বিয়ে টিয়ের জন্য আছে না, মানে এক মেয়েটা যখন আছে বিয়ে তো দিতে হবে, যা জমিয়েছিলাম সব আমার তলে আমি শেষ করে দিয়েছি। ওই পরিস্থিতি এখন চলছি আর কি এইভাবে। ঠাকুর চালাচ্ছে, একদিকে রোজগার করছি আর একদিকে চলছি, খাচ্ছি, ঔষধ খাচ্ছি, ওই করে করে চলছি আর কি। তো যাই হোক, অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। টাটা।